Harekrishna। আমি অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবদের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের মূল উদ্দেশ্য কী ছিল। তো এই আমরা দেখতে পাচ্ছি যে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম থেকেই ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং সেখানে উপস্থিত থেকে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করার আয়োজন করা হয়েছিল। তো ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, ঠিক তেমনি ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করেছিল ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে, এবং ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের তিনি সমূলে বিনাশ করেছিল, যাতে করে এখানে প্রকৃত ধর্ম প্রতিষ্ঠা হয়। বিশেষ করে এই যুদ্ধটাই ছিল ধর্মযুদ্ধ। এজন্যই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ ধৃতরাষ্ট্র উবাচ শ্লোক নং 1 ভগবান বলেছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা উজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অনুবাদ, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? তো এখানে যে ধর্মক্ষেত্র শব্দটি ব্যবহার করা হয়েছে এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই যুদ্ধটাই ছিল ধর্মযুদ্ধ। বেদে বলা হয়েছে এই কুরুক্ষেত্র নামক স্থানটিকে দেবতারা পর্যন্ত পুজো করে। তাই যেহেতু ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিল পাপিষ্ঠ, তাই তার মনে সন্দেহ হচ্ছিল, দ্বিধা হচ্ছিল, আদৌ আমার পুত্ররা জিতে জয়ী হতে পারবে তো? তাই তিনি সঞ্জয়ের কাছে জিজ্ঞেস করছিল। যেহেতু সঞ্জয় ছিল দিব্য, দিব্য দৃষ্টি সম্পন্ন, তিনি ব্যাসদেবের নিকট থেকে দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়েছিল, যার মাধ্যমে তিনি ঘরে বসেই দেখতে পাচ্ছিল যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে আদৌ কি হচ্ছে। তাই ধৃতরাষ্ট্র দ্বিধাগ্রস্ত চিত্তে সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিল যে আমার পুত্র পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল। যেহেতু পঞ্চ পাণ্ডবেরা ছিল অত্যন্ত ধার্মিক, তাই সেই ধর্মযুদ্ধের যে পূর্ণ প্রভাব তাদের উপরেই বর্ষিত হওয়ার সম্ভাবনাটাই 100% ছিল। তো এটা ছিল আদৌ ধর্মযুদ্ধ। এই ছিল আমার আজকের ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে নিকট আত্মীয়দের নিকটে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে তারাও অবগত হতে পারে এবং এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করে অন্তিমে ভগবানের দিব্য আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। Harekrishna।